তো হ্যালো ফ্রেন্ড, আমার নাম সিয়াম আর আমি আজকে চলে এসেছি একটি নতুন গেম নিয়ে, যেটার নাম হচ্ছে supermarket simulator. তো এটা হচ্ছে একটা সিমুলেটর গেম যেখানে আমরা একটা সুপারমার্কেট তৈরি করবো আর কি, ছোটো থেকে একদম। প্রথমে লেভেল ওয়ানে থাকবো, তো এটা আমরা আস্তে আস্তে বড় করব। আর এটা হচ্ছে সুপারমার্কেট আর কি বাইরের এরিয়াটা, এটা ফাইভ লেভেল ফাইভ হইলে তাহলে আমরা ওটা খুলতে পারবো। তো আমরা এটা হচ্ছে আমাদের সুপারমার্কেট এরিয়াটা খুবই ছোটো, যেহেতু লেভেল এক এখন, তো লেভেলটা বাড়লে আর কি এরিয়াটা আস্তে আস্তে বড় হবে। তো এখান থেকে আর কি সুপার মার্কেটটা ক্লোজ বা মানে অফ করা যায়। তো আমি মিউজিকটা একটু কমে নিই, মিউজিকটা একটু বেশি আসতেছে। তো এই যে আমি এখন ক্লোজ করছি, এখন আমি ওপেন করে দিলাম। এখন এই কাস্টমার এসে পড়বো, দেখো দু এক কিছুক্ষণের মধ্যে এসে পড়বো। তো এই যে আস্তে আস্তে ঢুকতেছে, আসো আসো আসো। তো ওরা এখান থেকে কিনে এখানে আমার কাছে নিয়ে আসবো কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার, কাউন্টারে নিয়ে আসবো। তারপর আমরা আর কি এটা দামটা রাখবো। তো একজন মনে কিছু পায় নাই, তার জন্য চলে গেছে, ওরকম স্টক নাই আর কি। তো এখান থেকে গেলে দুইটা জিনিস কিনছে, ক্যাশ আর কে জিরো টাকা দিতে হইব, তো কোনো টাকা দিতে হবে না, ওকে দিছি, চলে যাব।
Uh-huh.
তো এখন একে আমার কাছ থেকে ছয় ডলার নিতে হবে। এখানে কার্ড দেওয়া যায়, কার্ড দিলে ওই যে কার্ড দেয়, তো আমি ঢুকায় ঢুকে ওই যে এখান থেকে টাকাটা কাইটে রেখে দিই। তো এখানে ক্যাশ দিছে, একে রিটার্ন দিতে হবে তেতাল্লিশ টাকা।
Hey.
তো তেতাল্লিশ টাকা দিতে হবে। এখন কয় টাকা, বিশ টাকার দুইটা নোট, বিশ টাকার দুইটা নোট, এক টাকা তিনটা নোট দিতে হইব। তো একটা তিনটা নোট দিছি, আর বাষট্টি পয়সা দিতে হইব। তো পঁচিশ পঁচিশ পঞ্চাশ, দশ আর দুই পয়সা, ওকে।
Uh-huh.
তো হ্যাঁ হয়ে গেছে। তো আজকে অফ করে ফেলবো নাকি, ও ডে শেষ। তো এই আজকে ইনকাম হয়েছে ছাপ্পান্ন ডলার, আর আজকে টোটাল প্রফিট বাইশ ডলার। তো আগে ওপেন করতে হইব না, এখন ক্লোজই থাকুক। আগে আমাদের স্টক বাড়াতে হবে, কারণ আমাদের কাছে কিছুই নেই। তো এই যে ল্যাপটপটা থেকে হচ্ছে গিয়ে তোমার এই বিভিন্ন জিনিস কিনতে হয়। তো আমরা আপেল এক বক্স অর্ডার দিতেই, চকলেট অর্ডার দিতেই, তারপরে তোমার হচ্ছে গিয়া সুগার আছে, সুগার, হ্যাঁ সুগার অর্ডার দিতে হইব। সুগার এক বক্স অর্ডার দিয়ে দেই। এটা কি ব্ল্যাক টি, ব্ল্যাক টির দাম অনেক, ব্ল্যাক টি অর্ডার দিয়ে দেই। আর কি অয়েল, অয়েলটা অর্ডার দিয়ে দিই, বেসিক জিনিস। টোটাল একশো বাইশ ডলার, আমাদের কাছে বাষট্টি ডলার আছে, তো হবে না এখন, এখনও হবে না, কারণ জিরো পয়েন্ট ফোর পয়সা আছে আর এখানে জিরো পয়েন্ট টু টাকা লাগবো। তো আরও কিছু কমাইতে হবে।
হুম অর্ডার দিতেছি, আর তোমার কিছুক্ষণের মধ্যে এসে বলবো। খুব সম্ভবত এখানে গাড়িতে কিছু একটা আসবো, আসতেছে না কেন? ও ওই যে তোমার হচ্ছে গিয়া চুয়াল্লিশ সেকেন্ড বিয়াল্লিশ সেকেন্ড হইতেছে, ওইখানে আর কি লেখা হতেছে। এই যে আর আটত্রিশ সেকেন্ড পরে একটা বাক্স আসবো, তারপরে এক মিনিট পনেরো সেকেন্ড পরে একটা বাক্স আসবো আর কি, বক্স। তো তোমরা যারা যারা ভিডিও দেখতেছো মেক শিওর লাইক করে যেও, আর চ্যানেলটাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে দিও। আর এই গেমের এপিসোড টু আসবো কিনা, মানে তোমরা দেখতে চাও কিনা তা কমেন্টে বলে যেও। তোমরা যদি দেখতে চাও তাহলে আমি কিছুদিনের মধ্যেই এপিসোড টু নিয়ে আসবো। তো এখান থেকে আর কি আমাদের এই সুপার মার্কেটের লেভেল বাড়ানো যাব। এই লেভেল বারো হলে দেখতে পাচ্ছ কি কি অ্যাড করা যাব। তো আর এখান থেকে হলো ডলার দিয়ে টাকা কেনা যায়, তো এটা আমাদের লাগবে না, আমরা ফ্রিতে খেলার চেষ্টা করবো যতদূর সম্ভব। তো আশা করার তো কথা আর কথা, এই তো আসমান থেকে পড়লো নাকি। তো এটা এই পেয়ে গেছে। তো এখানে ম্যানুয়ালি উঠে রাখতে হয়, তো যেখান থেকে রেখে দিতেছি, একটা একটা করে চাপ দিলে একটা চাপ দিলে একটা রাখা যায়। এখন এটা কোন জায়গায় ফেলাবো? এখানে কোনো ডাস্টবিন টাস্টবিন আছে নাকি দেখি। ডাস্টবিন, হ্যাঁ এই তো একটা আছে। তো এখানে এটা চাপ দিলে পড়ে জায়গা। এখন ওপেন করবো দেখি, ওপেন, হ্যাঁ ওপেনে চাপ দিয়ে দিলাম। ওই জায়গায় ট্যাপ করলেই আর কি ওপেন হয়ে যায়। হইতেছে না, হ্যাঁ হয়ে গেছে। আর কিছু অর্ডার দেওয়া যাবো, একুশ ডলার আছে। এটা কি বিস্কিট, বিস্কিট অর্ডার দিয়ে দিচ্ছে একটা, এক কার্টন আর কি। তো এখানে কাস্টমার এসে পড়ছে, দেখি কি কিনে নেই কাস্টমার। দুইটা আপেল নিছে, দুইটা আপেল। তো দুইটা আপেলের দাম কার্ড দিছে চার দশমিক শূন্য দুই ডলার, তো ফোর পয়েন্ট জিরো টু, হ্যাঁ ওকে ডান। তো এরপরের জন একটা আপেল নিছে two point zero one dollar, two point zero one, হ্যাঁ হয়ে গেছে। তো এরপরের জন্য একটা কি এনাকে ক্যাশ দিছে, এনাকে রিটার্ন করতে হবে সাতচল্লিশ টাকা। তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ টাকা নিরানব্বই পয়সা, পঞ্চাশ পঁচিশ পঁচিশ না বেশি হয়ে গেল, রিটার্ন নেওয়া রিটার্ন নেওয়া যায়। তো এক দুই, হ্যাঁ সাতচল্লিশ টাকা নিরানব্বই পয়সা। তো পঞ্চাশ পয়সার একটা কয়েন আর পঁচিশ পয়সার একটা কয়েন দেই, পঁচাত্তর আর দশ দশ আর চা এক টাকার চারটা কয়েন দিতে, হ্যাঁ এই তো নিরানব্বই টাকা হয়ে গেছে। তো তুমি যাও, এর পরের জন আসো। ওকে জিরো টাকা দিতে হবে, ওকে দিলে জিরো টাকা উঠলে ওকে দিলে হয়ে যাবে। তো আজকে লেভেল থ্রি হয়ে গেছে। তো ইনি কার্ড দিতেছে, ম্যাডাম তো খুবই সুন্দর দেখতেছি। তো যাই হোক দু দশমিক জিরো ওয়ান ডলার দেয়া। তো এখানে হয়েছে কি তোমার, হ্যাঁ আপেল লাগবো, আপেল না কমলা, কমলা লাগবো। তো কমলা হচ্ছে নাইকে, তো কমলা একটু কিছু ডলার হইক তারপরে কমলাটা অর্ডার দিব। তো কত seven point nine nine dollar এনাকে রিটার্ন করতে হবে।
হ্যাঁ হয়ে গেছে, ওকেতে চাপ দিলে ঠিক আছে। নেক্সট, এখানে কি বক্স এসে পড়ছে আমাদের। তো বক্সের কি বিস্কিট সম্ভবত, রেখে আসি। এই তো এখানে থাকবো, উপরে লুডুস টাইপের কিছু একটা। তো এটা ডাস্টবিনটা ফালিয়ে দিয়ে আসি, একটু অফ করে নিই, অনেক ভিড় হয়ে গেছে, কাজ একসাথে সারা পারতেছি না। টাকাটা রেখে জিরো টাকা, হ্যাঁ যাওয়া। ফিক্সড টাকা দিলে আর কি সুবিধা হয়, খালি ওকেতে চাপ দিলে যাওয়া যায়, একেবারে রিটার্ন করতে সমস্যা হয়। আর কার্ড দিলে আরও সুবিধা হয়। তো এনাকে দিতে হবে সতেরো ডলার নিরানব্বই পয়সা। হুম হুম সতেরো পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি নিরানব্বই, হ্যাঁ ডান। নেক্সট, এনাকে চোদ্দো ডলার আশি পয়সা দিতে হবে। চোদ্দো ডলার আশি পয়সা। এখন একটু ফাস্ট হয়েছে, প্রথম প্রথম আর কি এটা বুঝি নাকি গেমটা কীভাবে চলে। পঞ্চাশ ষাট সত্তর আশি, হ্যাঁ ওকে ডান। তো এখানে কিছু একটা তো হয়েছে সম্ভবত, কি জানি দেখাইতেছে। তো ময়লা পড়ে রয়েছে, এটাকে উঠাবো কীভাবে? বিন্দুটা মনে হয় রাখলে কিছু আইতো, ভালো সিস্টেম। বোতল এগুলো ফালিয়ে যায় কাস্টমার, মানে যারা কিনতে আসে তারা ফালিয়ে যায়। তো এটা ফালিয়ে দিয়ে আরেকটা বক্স এসে পড়ছে। তো এটা এখানে সাজিয়ে রাখি, একটা কফি সম্ভবত। এখানে আর কি তোমার প্রাইস বাড়ানো যায় কমানো যায়, মানে প্রাইস আপ ডাউন করা যাবে। মানে তুমি আমি কিনছি দুই ডলার দিয়ে, আমি চাইলে চার ডলার বিক্রি করতে পারবো, এতে আমার প্রফিট আর কি বেশি হইব। তো একটু প্রাইস বাড়িয়ে দিয়েছি, এটার মার্কেট প্রাইস দুই দশমিক নয় নয় ডলার, তো আমি এটাকে তিন দশমিক এক নয় ডলার করে দিই, তারও বিশ সেন্ট লাভ। তো এটা কফি, কফির মার্কেট প্রাইস কত দেখি, কফির মার্কেট প্রাইস এই তো মার্কেট প্রাইস চার ডলার, আমরা প্রফিট কত জিরো ডলার একটু বাড়িয়ে দিতে হবো। এক দশমিক কত ডলার প্রফিট করা যায়, হুম পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। তো আমরা ও আর কি টাকা বাড়াইতে, মার্কেট প্রাইস বাড়াইতে ওই ওখান থেকে একটা কিছু একটা খরচ হয় আমাদের, যদি আমরা প্রফিট বেশি করতে চাই। তো এটা আমাদের চুরানব্বইটা আছে, তো এটাও এক বাড়িয়ে রাখি, এক ডলার পঞ্চাশ পয়সা মানে ই করবো, লাভ করবো আর কি একটা আপেল বিক্রিতে। তো আরেকটা বক্স এসে পড়ছে, বক্সটা রেখে আসি জায়গা মতো। এটা কি, এটার প্রাইস, এটার প্রাইস কত রাখা যায়? এক দশমিক চার শূন্য ডলার বা হুম ঠিক আছে, এক ডলার কত প্রাইস হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ফালে রেখেছি বক্স, এখন ওপেন করি, কাস্টমার আসো গেলা। আমাদের কাছে তিরিশ ডলার আছে আর কি ক্যাশ। তো এখন আমাদের জিনিসগুলো বিক্রি হলে আর কি টাকাটা বাড়বে। তো আসলে দেখি কিছু অর্ডার দেওয়া যায় নাকি। এই ব্ল্যাক টিটা অর্ডার দেবো, লেভেল আর একটু বাড়ক, লেভেল তো প্রথমে থ্রি, ব্ল্যাক টিটা অর্ডার দেবো। এখন কি অর্ডার দেওয়া যায়? গোল্ডেন গ্রেইন, এটা কি? এটা অর্ডার দিয়ে দিছি দুই কার্টন। তো আসতে ওকে, তো কাস্টমার এসে পড়ছে, দুইটা আপেল নিচে নিই। তো কার্ড দিছে three point seven zero dollar, three point seven zero, okay done. যাও, এরপরে জন, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সময় নাই। তুই নাকি রিটার্ন করতে হবো two point four zero dollar, ten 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 না টোয়েন্টি দুটা কয়েন দিয়ে দিলে হবো। হুম, হয়ে গেছে, যাও। এরপরে জন, একে রিটার্ন না, এর কাছ থেকে রাখতে হবো তেরো দশমিক থ্রি নাইন ডলার, ঠিক আছে, যাও। পরের জনের কাছ থেকে রাখতে হবে six point three eight dollar, six point three eight, যাও। নেক্সট, দামটা একটু বাড়াই দিয়ে আসি, দাম যখন বিক্রি যখন হইতেছে একটু প্রাইস বেশি বাড়াই দিই। এটার কাছ থেকে লাভ কয়টা প্রফিট করবো হচ্ছে গিয়া দুই ডলার। তো এখন কাউন্টারে যাই, কাউন্টারে যাই একটু কাউন্টারটা সামলাই। এনাকে কয় টাকা রিটার্ন করতে হইব? ছত্রিশ টাকা একষট্টি পয়সা রিটার্ন করতে হইব। পঁয়ত্রিশ ছত্রিশ টাকা একষট্টি পয়সা, তো একষট্টি পঁয়ষট্টি একষট্টি পয়সা, দুইটা কয়েন দিয়ে ফেলেছি, ডান। নেক্সট, তুই না এক কাছ থেকে এগারো টাকা পঞ্চাশ পয়সা রাখতে হইব, হয়ে গেছে। নেক্সট, ইনাকে রিটার্ন করতে হবে একচল্লিশ টাকা দশ পয়সা, বিশ টাকা দুইটা নোট, এক টাকার একটা নোট আর দশ পয়সা একটা কয়েন, ঠিক আছে। তো মার্কেটটা একটু ক্লোজ করে নেই, কিছু একটা কাজ করতে হবে, দেখি কি করা যায়। হুম, ক্লোজ ক্লোজ ক্লোজ, চাপ লাগতেছে না কেন? হ্যাঁ ক্লোজ হয়েছে। কোনো বক্স টক্স আছে নাই? ও না, এই যে মাত্র আসলো একটা বক্স, তো বক্সটা উঠে নিয়ে যাই, নিজের জায়গা মতো রাখি। এগুলো অবশ্য আসিল, তাও আনে রাখলাম সুবিধার জন্য আর কি, পরে জানি আর স্টক মানে শেষ না হয়ে যায়। তো এগুলো পরিষ্কার করে নেই। আর তোমরা যারা যারা ভিডিও দেখতেছো মেক শিওর সাবস্ক্রাইব করে যাও, যাতে আমি আরও আগ্রহ পাই এরকম নতুন ভিডিও আনার জন্য। তো এখন দেখি কি করা যায়, প্রাইসটা কি আর একটু বাড়াবো নাকি? ঠিকই আছে মনে হইতেছে না, আড়াই ডলার করে দিই, টু পয়েন্ট ফাইভ জিরো, যাতে আমার আর কি যত টাকা পাবো তত আর লেভেলটা বাড়াইতে পারবো আর কি। এই সুপার মার্কেটের লেভেল লেভেল বাড়াইতে তো টাকা লাগে।
Two point five zero dollar profit করবো, টু পয়েন্ট ফাইভ জিরো একদম ফিক্সড করবো, এক সেন্টও বেশি না এক সেন্ট কমও না। হুম, হয়ে গেছে, ডান। এটা এটা তো একই, দুইটা তো মনে হয় একই, ঠিক আছে, দুইটা একই জিনিস। দুইটার নাম কি বিস্কিট সম্ভবত। তো এটা এখানে এটার দাম হলো এক দশমিক তিন জিরো ডলার। তো এখানে যদি আমি প্রফিটে যদি এক দশমিক চার নয় ডলার করি তাহলে কীভাবে সম্ভব? হ্যাঁ, হয়ে গেছে। এই দরজাতে মনে হয় লেভেলটা বাড়াইলে ওই দরজাটা আর কি খুলবো। ওই দরজা খোলার জন্য আর কি লেভেল কত মনে হয় সিক্স করতে হইব, তাহলে মনে হয় দরজাটা খুলবো। আমাদের বর্তমানে থ্রি আছে। তো আজকে ডে টু ডে টুর ইনকাম হচ্ছে গিয়া বিশ ডলার। তো যারা যারা ভিডিও দেখছো মেক শিওর সাবস্ক্রাইব করে লাইকটা করে দিও। তো আর কমেন্টে বলে যাও যে পরবর্তী এপিসোড নিয়ে আসবো কিনা। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।